দেবো আমি, ওর গুয়ায় মেরা লাল করে দেব, লাল লাল করে দিছি, একদম লাল। ভাই জোনে বসে রিভাইভ করতেছি, দেখো সামনে যে রিভাইভ দিতেছে, মেবি ওর কাছে গাড়ি আছে। তো আমি দেখবো যে ও যদি এই জায়গায় একটু এসে কাবার নেওয়ার চেষ্টা করে তাহলে আমি ওকে আরামসে মারতে পারবো। বাট না, ও এদিক দিয়ে চলে গেতেছে, আমি ওই গাড়িটা নিয়ে ওকে ধাওয়া করবো মেবি। চলো আগে গাড়িটা নিয়ে তারপর ওকে দেখাচ্ছি। এনিমির একবার পঙ্গে বাস না তুলে দিলে আমার নামও বাবা কলা বাবা না দেওনি ভাই। ওই যে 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 আরে গাড়ি তো আর আরেকটা চালাইতেছি, টোটাল দুইটা গাড়ি। এই ভাই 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 বেঁচে গেছে বেঁচে গেছে বেঁচে গেছে। গাড়ি ক্যারেক্টার আছে, আইরা আল্লাহ, গাড়ি লাগে না জ্ঞান গাড়ির ক্যারেক্টার মাইরে। তারপরেও ভাই রিভাইভ দিয়ে দিছে ভাই, সাপ পারলাম না, ব্যাপার না, তারপরে ওকে আমি খেয়ে দেবো। দাবড়া ধরে ওই শাল একদম ধরো একটু চাইপা ধরে অ্যান্ড ওই রে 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 এই যে দিয়ে দিছি। আই দে বাড়া বাড়া, ওরে দেখ কেমন লাগে বেড়া, ইস একটুর জন্য রিভাইভটা দিয়ে দিছে রে। আল্লাহ আগে উনি না কাম হয়ে যেত। ওর গুয়া সিধা বাড়ি দেবো আমি, ওর গুয়ায় মেরা লাল করে দেব, লাল লাল করে দিছি, একদম লাল করে দিছি মাইরা।